মহিলারা ৪টি আমল করলে নিশ্চিত জান্নাতী হবে। কোরআনুল কারিমের মধ্যে, হাদিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস রয়েছে, কোরআনুল কারিমের আয়াত রয়েছে এবং মহিলারা খুব সহজেই জান্নাতে যেতে পারবে। মহিলাদের অল্প আমল জান্নাতে যাওয়ার জন্য খুবই অল্প আমল, কিন্তু একজন পুরুষ জান্নাতি হওয়ার জন্য অনেক কিছু করতে হয়, অনেক দায়িত্ব পালন করতে হয়, অনেক আমল করার পরে একজন পুরুষ জান্নাতি হয়। কিন্তু মহিলারা অল্প আমল করেই জান্নাতি হয়, খুব সহজেই জান্নাতি হতে পারে। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরাতুল হুজুরাতের মধ্যে ১৩ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম, হে মানব জাতি, আমি পুরুষ এবং নারীকে তৈরি করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি গোত্র গোত্র এবং এটা বংশে বংশে এই জন্য তৈরি করেছি পরিচয় লাভ করার জন্য। এগুলি আমার কাছে আল্লাহ বলেন, এগুলি আমার কাছে কোনো বিষয় না, আমার কাছে বিষয় হচ্ছে কার মধ্যে তাকওয়া আছে, কে ক্ষুধা ভীরু, আমি আল্লাহকে ভয় পায়। তো নারী হোক পুরুষ হোক দুইজনের ব্যাপারেই আল্লাহ বলেছেন, কোনো নারী যদি আল্লাহর ভয় নিয়ে ৪টি আমল করতে পারে নিশ্চিত জান্নাতি হবে। মাত্র ৪টি আমল করলে মহিলারা জান্নাতে প্রবেশ করবে। তাহলে ৪টি আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদ শরীফের মধ্যে, মুসনাদে আহমদের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ১ নাম্বার, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, ১ নাম্বার হচ্ছে যদি কোনো মহিলা ৫ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে আদায় করে, ৫ ওয়াক্ত নামাজ, মহিলারা নামাজের ব্যাপারে খুব আলহামদুলিল্লাহ মহিলাদের আগ্রহ অনেক বেশি, আমলের প্রতি আগ্রহ বেশি। মহিলারা ৫ ওয়াক্ত নামাজ যদি, ১ নাম্বার ৫ ওয়াক্ত নামাজ যদি মহিলারা আদায় করে তাহলে মহিলারা নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে। ১ নাম্বার। ৪টি আমল করলে মহিলারা সহজেই জান্নাতে প্রবেশ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ১ নাম্বার আমল হচ্ছে যদি ৫ ওয়াক্ত নামাজ, ইজা সল্লাতিল আল মারআতু ইজা সল্লাত খামসাহা, যদি কোনো মহিলা ৫ ওয়াক্ত নামাজ আদায় করে। নাম্বার ২, যদি কোনো মহিলা ওয়াসামাত শাহরাহা, এই যে রমজান মাস চলতেছে, রমজান যখন আসবে মহিলাদের সামনে রমজানের রোজাগুলি রাখবে খুব গুরুত্বের সাথে। এক মহিলা আমাকে প্রশ্ন করেছেন, হুজুর আমি তো প্রতি বছর রোজা রাখি, কিন্তু এই বছর আমি তো রোজা রাখতে পারি নাই, কেন হুজুর আমি কি রোজা রাখবো কি না? আমার তো মিন্স হয়েছে, আমি কি রোজা রাখবো কি না? আমি বললাম না, মিন্স অবস্থায় তো রোজা রাখা যাবে না। রোজা আল্লাহ নামাজকে মাফ করে দিয়েছেন, রোজাকেও মাফ করে দিতেন, কিন্তু হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম নামাজের কেয়াস করেছেন, এই জন্য আল্লাহ তাআলা এই রোজাকে মাফ করেন নাই, কিন্তু রোজা রাখা যাবে না মিন্স অবস্থায়। 2 নাম্বার, মহিলারা ৪টি আমল করলে জান্নাতি হয়ে যাবে। 2 নাম্বার হচ্ছে ওয়াসামাত শাহরাহা। 3 নাম্বার ওয়াহাফিজাত ফারজাহা। মহিলারা যদি 3 নাম্বার কাজ করতে পারে নিশ্চিত জান্নাতি হবে। 3 নাম্বার হচ্ছে ওয়াহাফিজাত ফারজাহা, মহিলারা যদি লজ্জাস্থানকে হেফাজত করে। মহিলারা বর্তমানে লজ্জাস্থানকে হেফাজত করে না। লজ্জাস্থান হেফাজত করা এমন কঠিন হয়েছে এবং লজ্জাস্থান মানুষ এবং মহিলারা এমনভাবে বিলিয়ে দিচ্ছে এবং লজ্জাস্থান এটাকে এমনভাবে মানুষের কাছে উপস্থাপন করতেছে যাতে যুবকরা আকৃষ্ট হয় এবং বৃদ্ধরা পর্যন্ত আকৃষ্ট হয়, যার কারণে সমাজের মধ্যে বৃদ্ধদের বিবাহ করার প্রবঞ্চনা বেড়ে গিয়েছে। এই একটাই কারণ, বেহায়া পড়ার কারণে, লজ্জাস্থান হেফাজত করার না করার কারণে। তাহলে মহিলারা যদি 3 নাম্বার আমল করতে পারে, লজ্জাস্থান হেফাজত করতে পারে, নিশ্চিত জান্নাতি হবেন। ও হাফিজত ফারজাহা, দুই রানের যে মাঝখানে লজ্জাস্থান রয়েছে এটা মহিলারা যদি হেফাজত করে তাহলে নিশ্চিত আল্লাহ তাআলা মহিলাদেরকে জান্নাত দান করবে। 4 নাম্বার ও আতাআত যাওজাহা, যদি কোনো মহিলা কোনো স্বামীর বাধ্য স্ত্রী হয় নিশ্চিত জান্নাতে ঢুকে যাবে। বর্তমানে দেখা যায় ম্যাক্সিমাম স্ত্রী স্বামীর অবাধ্য, ম্যাক্সিমাম স্ত্রী স্বামীর অবাধ্য, অথচ স্বামীর অবাধ্য হলে নিশ্চিত জাহান্নামে প্রবেশ করবে। স্বামীর যদি বাধ্য স্ত্রী হয় নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে। কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় বর্তমানের কিছু কিছু স্বামীরাও অনেক খারাপ রিয়েক্ট করে, অনেক খারাপ মিসবিহেভ করে স্ত্রীদের সাথে, এটাও উচিত নয়। তাহলে মহিলাদের জন্য জান্নাতে প্রবেশ করা খুবই সহজ, খুবই সহজ। মাত্র 4টি আমল করলে মহিলারা জান্নাতি হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই 4টে আমল যদি কোনো মহিলা করে, 1 নাম্বার ইজা সাল্লাতিল মারআতু খামসাহা, 2 নাম্বার ওয়া সামাত শাহরাহা, 3 নাম্বার ওয়া হাফিজাত ফারজাহা, 4 নাম্বার ওয়া আতাআত যাওজাহা। 1 নাম্বার যদি কোনো মহিলা 5 ওয়াক্ত নামাজ আদায় করে, 2 নাম্বার রমজান মাসের রোজা রাখে, 3 নাম্বার লজ্জাস্থানকে হেফাজত করে, 4 নাম্বার স্বামীর ও বাধ্য একজন স্ত্রী যদি হয়, স্বামীর বাধ্য হয়, স্ত্রী যদি স্বামীর অনুগত্য হয়, এই 4টা আমল করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মহিলাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কিলা আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, উদখুলিল জান্নাহ, ওই মহিলা তুমি চারটা আমল করেছ, তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। মিন আই আবওয়াবিল জান্নাতি শি'তি, আল্লাহ তাআলা বলবেন যে কোনো দরজা দিয়া তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। রাওয়াহু আহমদ, আহমদ শরীফের হাদিস আপনাদের কাছে আমি তুলে ধরলাম, এটা সহিহ হাদিস। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মহিলাদের জন্য জান্নাতে যাওয়ার জন্য শুধুমাত্র চারটি আমলই যথেষ্ট। আল্লাহ যেন আমাদের সকলকেই, সমস্ত নারীদেরকে, সমস্ত মহিলাদেরকে সহজে জান্নাতে যাওয়ার এই চারটি আমল করার তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।